1500 ওয়াট। এটা আমরা কিনেছি, খুব সুন্দর। রাগ করবেন না, সামান্য মিস্টেক হয়ে গিয়েছিল একটু। এই দেখুন, ভালো করে দেখুন, দেখুন ভালো করে। দেখুন, আপনার যাতে এই কোডও দেখাচ্ছি আমি, সরি, অনেক সময় ভুল হয়ে যায় তো। ভালো করে দেখাচ্ছি, দেখুন। কত অংশ দেখুন। দামটা একটু বলে দিই ভাইয়ারা, আপনি একটু সবর করেন। দাম হলো প্রায় 1000 টাকা। দেখুন দামটা ভালো করে, যারা দেখতেছেন দামটা দেখেন ভালো করে, 1000 টাকা। ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি, 1 ইয়ার চলবে। তো আজই অর্ডার করুন।
কেটলি আছে।